রোকেয়া হলে থাকতো। দাদির পড়াশোনা কতটুকু, শিক্ষাগত যোগ্যতা?
বিয়ে পড়লো,
বিএ পড়ছে, উচ্চশিক্ষিত।
পড়ছে না, পাশ করেই বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন দাদি ইন্তেকাল করেছেন, এখন নাই।
না থাকলে এখানে শুয়ে থাকি।
থাকলে তো এতক্ষণ আপনার সাথে থাকতো।
ও না, আমার সাথে তো আসবেই না এসব জায়গায়।
আচ্ছা আচ্ছা
আমি তো মাল দিয়ে আসি, মার্কেটে মাল দিই।
আচ্ছা আচ্ছা।
শহরে
আপনার বিদেশে ছেলে মেয়ে কয়জন আছে?
দুইজন আর মেয়ে একটা,
দুইজন ছেলে একটা মেয়ে। মেয়েটা কোন দেশে?
মেয়েটা আছে কানাডা। কানাডা।
কানাডা।
হুম,
আপনার মেয়েটা কানাডা বিয়ে শাদী করে কানাডা চলে গেছে।
হ্যাঁ, ছেলে একটা মালয়েশিয়া আর একটা লেবানন।
আর ছেলে দুইটা, একটা মালয়েশিয়া, একটা লেবানন, ওখানে পড়াশোনা করছে।
হুম হুম,
আপনার সাথে যোগাযোগ রাখে না?
রাখে
খবর রাখে? আপনি ভালো আছেন কিনা, কিভাবে চলছেন, এই খবরগুলো রাখে?
রাখে।
রাখে। আপনি ভালো আছেন?
আমি সুস্থ আছি।
সুস্থ আছেন?
আজ থেকে 3 দিন আগে অসুস্থ ছিলাম, আমি সেরকম ছিল না বাবা।
আচ্ছা
আমার দুটা অপারেশন, মেজর অপারেশন।
আচ্ছা আচ্ছা
এখানে কেস কেস খেস খেস ঘর থেকে ওই যে বাল বাচ্চা চিল্লাচিল্লি ফালাফালি, এই ভালো লাগে না বাবা।
আচ্ছা আচ্ছা।
এই জন্যে আর কি একটু এই যে ওইসব জায়গায় বসতে পারতাম না, মানুষের সাথে কথা বলতে পারতাম না।
হুম।
প্রচুর এখানে দোকানদার আছে অনেক।